আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে খুবই ইজি, খুবই সহজ, আমরা সবাই পারি, বাট অনেকেই পারি না। সো বন্ধুরা, যারা পারো না বা জানো না এই বিষয়টা, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। কারণ আজকে শিখবো আমরা খুবই ইজি জিনিসগুলো, যেগুলো আমাদের সবারই জানা, কিন্তু জানার ভিতরে কিন্তু অনেকেরই অজানা হয়ে থাকে। সো বন্ধুরা, এইসব জিনিসগুলো আজকে আমরা শিখবো, কারণ এইগুলো দিয়েই কিন্তু আমরা ইংরেজির যেসব প্রথম ধাপ, মানে একদম প্রাথমিক অবস্থায় যখন আমরা ইংরেজিতে কথা বলতে চাই বা ইংরেজি শিখতে চাই, এগুলোই কিন্তু আমরা শিখে থাকি। সো বন্ধুরা, আজকে আমরা ওইগুলোই শিখবো, বাট ওর একটা অর্থ জানি, বাট আরেকটা অর্থ কিন্তু আমরা জানি না। সো একটা ওয়ার্ডের কিন্তু অনেকগুলো অর্থ থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইসব জানা জিনিসগুলো আজকে শিখব, কারণ এইসব জানা জিনিসগুলোই যদি আমরা ভিন্ন ভিন্ন অর্থগুলো শিখতে পারি, তাহলে ভিন্ন ভিন্ন সেন্টেন্সে যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা ইজি ওয়েতে অর্থ করতে পারবো। সো বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই। আজকে আমরা শিখব যে ওই সব জিনিসগুলো যেগুলো দ্বারা আমরা প্রথমেই কিন্তু আমাদের ইংরেজি বলার ক্ষেত্রে অনেক হেল্প হবে। তাহলে আমরা অনেকেই জানি যে এখানে দেখো যে এম, এম মানে কি? এম মানে হয়, হয়। তাহলে বন্ধুরা এম মানে হয়। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আসলে এম মানে হয়, ইজ মানেও হয় এবং আর মানেও হয়, বাট অনেক সময় কিন্তু আমরা বাংলাটা কিন্তু ঠিকভাবে লিখতে পারি না। এই যে আর কিছু জিনিস আমরা লিখি, লেখার পরে এখানে আমরা যদি বলি is, is মানে কি? ইজ মানেও হয়, এবং আর, আর মানে কি? আর মানেও হও। তাহলে এই তিনটা জিনিস কিন্তু আমরা অনেক সময় ভুল করে থাকি। দেখো, আর মানে হও, তার মানে যখন এই আরটা কোথায় বসবে, আরটা সবসময় কি প্লুরালের ক্ষেত্রে, এখানে হয়, হও বা হয়ও ক্ষেত্রে হবে, আমরা হই, সেক্ষেত্রেও কিন্তু আমরা এখানে বসাতে পারি হ হস্যাই হই। তারপরে আমরা এখানে বলতে পারি যে সে হয়। এখন সে হচ্ছে থার্ড পার্সনের ক্ষেত্রে, সেই জায়গায় কিন্তু হ অন্তস্থটা আমরা বসাবো। আর এখানে আমরা হই, তার মানে আমরা হওয়ার ক্ষেত্রে কিন্তু এটা হ সেই হয় হবে, মানে ফার্স্ট পার্সনের ক্ষেত্রে, এবং যে সেকেন্ড পার্সনের ক্ষেত্রে হও, তুমি হও, তোমরা হও, তার মানে কি হ ও থাকবে। আর ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কিন্তু কি হবে, আমি হই, সেক্ষেত্রে কে I am, সেক্ষেত্রে দেখো I am এর ক্ষেত্রে আমি হই I am, তার মানে কি হ হর্ষাই হবে। আর এখানে ইজের ক্ষেত্রে কিন্তু হ অন্ত্যস্থ হবে। এটা তোমাদের মনে রাখতে হবে যে এম এর ক্ষেত্রে হ হর্ষাই, আর ইজের ক্ষেত্রে হ অন্ত্যস্থ, এবং আর এর ক্ষেত্রে হও, এবং আর দ্বারা আবার হয়ও বোঝায়। যেমন অনেক ক্ষেত্রে কিন্তু যে সে, যেমন বললাম তুমি হও, আবার আমরাও হই, তাহারা, আবার এখানে বলছে তাহারা হয়, সেই ক্ষেত্রেও কিন্তু হ হবে তাহারা হয়। তাহলে আমাদের এটা জানলাম। এখন আসি যে এইগুলোর অর্থ কিন্তু আরও আছে। যেমন এইগুলো দ্বারা আমরা বলতে পারি যে একটা হচ্ছে আছে বা আছে, সব ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি আছে, আছে, আসো, আছেন, আছে, আসো, আছেন। তারপরে এই একই জিনিস আছে, এটার ক্ষেত্রে হবে আছে শুধু বা আছেন। তারপরে আসোর ক্ষেত্রে হবে আসো। তাহলে এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে কিভাবে, যে অনেক ক্ষেত্রে কিন্তু যখন বলি আমি হই, I am বসাই, যদি আমি হই সেই ক্ষেত্রে কিন্তু আই এমটা বসাও, কিন্তু যখন আমি হই I am. তারপরে দেখো যে সে হয় he is, তারপরে তুমি হও ইউ আর। তার মানে আমরা এখানে হয় অর্থে ব্যবহার করলাম, যে আমরা হই এই ক্ষেত্রে হয় অর্থে আমরা ব্যবহার করলাম। আবার এই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা অনেক সময় কি ব্যবহার করি, যে আছে ইউজ করি। যেমন এখানে আমরা সব সেন্টেন্সগুলো আজকে এখানে আমরা দেখব যে আসলে আজকে am is আর এর জানে আর কোনো সমস্যা না থাকে। তাহলে আমরা যদি সম্পূর্ণটাই লিখি যে আমি হই, এক্ষেত্রে হবে I am, আমি হই। যদি বলা হয় আমরা হই, আমরা হই, তাহলে দেখো এখানে সব জায়গায় কিন্তু হর্ষাই হচ্ছে এই ই পার্সনের ক্ষেত্রে। তাহলে ওই কি হবে আর। তাহলে এখানে বলছিলাম যে আর সমানও হই বোঝাবে, তাহলে I am আমি হই, we are আমরা হই। যদি বলা হয় যে সে হয়, সেক্ষেত্রে কি দেব, সে হ অন্তুস্ত সে হয়, তাহলে আমরা হি অথবা she is দিব, সে হয়। অথবা তাহারা হয়, আমরা যদি বলি তাহারা হয়, তাহারা হয়, সেই ক্ষেত্রে কি বসাবো, তাহলে আমরা এখানে দিতে পারি দে আর। তাহলে এখানেও কিন্তু আমরা হ তুস্ত দিতে পারি। তার মানে কি হও, হয়, হয়, এটাও দিতে পারি, তাহারা হয়। তাহলে আমরা এখানে লিখলাম যে আমি হই, আমরা হই, সে হয়, তাহারা হয়। আর যদি আমরা লিখি যে তুমি হও, তাহলে আমরা এখানে দিতে পারি you, sorry আমরা বাংলাতে লিখি, কারণ আমাদের এটা একদমই প্রাথমিক যে ইংরেজি শেখার সেই জায়গায় থেকে আমরা বলছি তুমি হও, তাহলে তুমি হও। সেই ক্ষেত্রে আমরা কি লিখব, you are। তারপরে যদি লিখি যে তোমরা হও, তোমরা হও, সেক্ষেত্রে কি লিখবো? এটাও কিন্তু আমরা ইউ আর লিখব। তাহলে বন্ধুরা এই সাবজেক্টগুলো আবার যদি বলা হয় যে যে কোনো একটা নামের ক্ষেত্রে যদি বলা হয় এটা হয়, তাহলে এটা হয়, তাহলে আমরা লিখতে পারি it is. আবার যদি নেমের ক্ষেত্রে আমরা বলি যে করিম হয়, করিম হয়, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি করিম ইজ। তাহলে এই হয়ের ক্ষেত্রে কিন্তু আমরা এইগুলো ব্যবহার করতে পারি। এটা শুধু হয়ের ক্ষেত্রে আসলো। এখন কি কি হও হয় সেগুলো তো তোমরা বুঝতে পারছো। যদি বলো আমি একজন ছাত্র হই, সেক্ষেত্রে I am a student, আমি একজন teacher, I am a teacher. যদি বলা হয় যে আমি একজন doctor, I am a doctor. তাহলে যদি বলা হয় তারা হয় কৃষক, দে আর ফার্মার্স। যদি বলা হয় সে হয় একজন গৃহিণী, she is house wife, তাহলে she is home maker. তাহলে এরকম ধরনের আমরা হই, যদি বলো আমরা হই বন্ধু, তাহলে we are friends, আমরা হই বন্ধু। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এইগুলো ব্যবহার করলাম। তাহলে আমরা শিখলাম এখানে শুধুমাত্র হয়ের ক্ষেত্রে যেগুলো আমরা হই। আর এছাড়াও কিন্তু আমাদের আছে আছে, যেমন I am এর অর্থ আসবে এখানে I am সমান আছে। তাহলে আছে কোন জায়গায় বসবে দেখো, যদি বলা হয় আমি এখানে আছি, আমরা এখানে আছি, তাহলে এখানে আমরা এই সেন্টেন্সগুলো লিখে ফেলতে পারি যে আমি এখানে আছি, আমি এখানে আছি, তার মানে আমি বাড়িতেও আছি বলতে পারি। যদি বলা হয় আমরা ওখানে আছি, এটাও বলতে পারো যে আমরা সেখানে আছি, এখানে আছি। তাহলে আমি এখানে আছি, I am here. তারপর বলছে আমরা সেখানে আছি, তাহলে we are there. এটা বুঝতে পারছো যে আমি এখানে আছি, I am here, আমরা সেখানে আছি, তাহলে we are there. তার মানে কি এখানে এবং সেখানে, এই দুইটা জিনিস আমাদের আলাদা। তাছাড়া আমি যদি বলি আমি রুমে আছি, I am in the room. আমি যদি বলি আমি স্কুলে আছি, I am at school. যদি বলা হয় আমি বাগানে আছি, I am at garden. আমি অফিসে আছি, I am at office. সেক্ষেত্রে কিন্তু আমরা ওগুলো ব্যবহার করতে পারি। তাহলে I am, যারা এম মানে হয়, আবার এম মানে আছে। তারপরে যদি বলো তুমি, তুমি আসো, সরি আমরা বাংলাটা লিখবো, কারণ তুমি এখানে আসো, এখানে আসো। তাহলে আমরা লিখতে পারি কি you are here, তুমি এখানে আসো। তারপরে লিখতে পারি তোমরা সেখানে আসো, তোমরা সেখানে আসো। তাহলে আমরা এখানে লিখতে পারি you are there, you are there, তুমি সেখানে আসো। তাহলে তুমি সেখানে আসো, you are here, তুমি এখানে আসো, তোমরা সেখানে আসো, you are there. যদি বলা হয় সে এখানে আছে, তাহলে আমরা কি লিখতে পারি যে সে এখানে আছে। তাহলে হি অথবা শি, আমরা হি অথবা শিটা বসাবো। হি অথবা she is here. এই ক্ষেত্রে কিন্তু তাহারা ওখানে আছে, তাহারা সেখানে আছে বা ওখানে আছে। তাহলে they are there, এটা হচ্ছে they are there, they are there, we are there, they are there. তার মানে কি আমরা ইজি ওয়েতে শিখে ফেলতে পারছি। এখানে দেখো আজকের পরে থেকে কিন্তু এগুলো আর ভুল হবে না, কারণ আজকে আমরা শিখলাম এম মানে কোথায় বসে, ইজ কোথায় বসে, আর কোথায় বসে এবং এম is এর মানে কোথায়। কারণ আমরা যখন ইংরেজিতে কথা বলতে যাব, ইংরেজি শিখব, তাহলে একই এম মানে হয়, আবার একই এম মানে আছে, কোথায় কখন ব্যবহার করা হয় সেই সেন্টেন্সগুলো আমরা দেখাই দিলাম। যদি কোনো স্থানে বা কোথায় থাকে ব্যক্তি, কোনো ব্যক্তি, বস্তু, যে কোনো জিনিস কোনো স্থানে বা কোনো জায়গায় নিজেই থাকে, নিজেই উপস্থিত থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বসাতে পারি যে এই যে আছে। আর যখনই ওই সাবজেক্টটা নিজেই কোনো কিছু হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এম মানে হয় বোঝাই। তাহলে যদি আবার দেখা গেল কোনো কিছু হয় বলতে কি আমি অসুস্থ হতে পারি, আমি এখন অসুস্থ, তাহলে কি I am ill, তাহলে I feel ইলও বলতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে না, আমরা শুধু এম মানে হই, I am ill. এইটা সাধারণ একদম যেটা পোর english বলে সেটা normal English, I am poor. সেক্ষেত্রে সরি আমি বললাম I am poor, ঠিক আছে, ওকে ফাইন, এটা ঠিক আছে। কিন্তু আমি যদি বলি যে I am ill, আমি অসুস্থ, সেক্ষেত্রেও কিন্তু এম মানে কি হই। তাহলে আর কখন আমরা বসাবো যে যখন সাবজেক্ট নিজেই কোথাও কোথাও থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে আছে এটা ব্যবহার করলাম। আর এখানে কিন্তু হয়টা কখন ব্যবহার করব, আমরা তো জানি যে আমি একজন I am a student, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করলাম কি হয়, হয় অর্থে। তাহলে আবার বললাম যে I am ill, সেই ক্ষেত্রেও হবে। আবার যদি বলা হয় যে you are doctor, you are a doctor, সেটাও বসালাম। তাহলে এরকম ধরনের তোমরা এগুলো ব্যবহার করে ফেলতে পারো। যাই হোক বন্ধুরা, আর আমার কাছে মনে হয় যে তোমরা ইজি ওয়েতে আজকের পরে থেকে এম is নিয়ে আর কোনো সমস্যা হবে না, কারণ এমটা আমরা জানি যে যখনই কোনো ব্যক্তি বস্তু যে কোনো জায়গায় থাকুক সেই ক্ষেত্রে কিন্তু আমরা এম ইজটা বসাতে পারি, এর অর্থ হবে আছে। এবং যখনই আমরা এই ব্যক্তি নিজেই কোনো কিছু হবে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এম is, আরটা বসাবো, আর এর অর্থ হবে হয় অর্থে। সো বন্ধুরা, আজকের পরে থেকে আমরা আর কখনোই বলবো না যে এম is আর মানে হয় এবং আছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তিল পরিমাণ শিখতে পারো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা জানে না তারা যেন এই বিষয়টা জানতে পারে ও শিখতে পারে। সো বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।